হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো বেশি না বকে রেসিপির দিকে যাওয়া যাক। দেখো এখানে আলুটা কুচো করে আমি বেশ ভালো করে ধুয়ে এটা জল ঝরাতে রেখে দিলাম সাইড করে। এখানে নিয়েছি ডিম, বেশ কয়েকটা ডিম, আর নিয়েছি পেঁয়াজ কুচো করে। তো এখানে কিন্তু তোমরা লঙ্কাও ইউজ করতে পারো, যেহেতু আমাদের বাড়িতে লঙ্কা কেউ মানে অল্প খায়, সেই জন্য আমি দিইনি এই ডিমের মধ্যে, কারণ বাচ্চা আছে, বাচ্চা খাবে। আর ডিম তরকারি করলে বোঝা যায় না কোনটাতে লঙ্কা আছে কোনটাতে লঙ্কা ছাড়া, তাই আমি আলাদা করিনি, সব একসঙ্গে লঙ্কা ছাড়া ভেজে নিয়েছি। তো তোমরা এখানে চাইলে কাঁচা লঙ্কা কুচো করে ইউজ করতে পারো। তো দেখো আমি একটা একটা করে ডিম ফাটিয়ে নিচ্ছি। গ্লাসের মধ্যে একটা ডিম ফাটিয়ে তাতে অল্প নুন আর পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিয়ে হালকা তেলের মধ্যে আমি এটা ভেজে নিচ্ছি। তো এরকম করেই আমি সব কটা ডিম ভেজে নেবো একটা একটা করে। তো ততক্ষণে বন্ধুরা প্লিজ আমায় একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা বেশি দিনের হয়নি, তোমরা সাপোর্ট করলে আমার চ্যানেলটা একটু বড় হতে পারবে। তো প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো আর পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে বলো, অবশ্যই বলো যে কেমন লাগছে তোমাদের। আর কোনো রেসিপি তোমাদের জানতে হলে তোমরা প্লিজ আমাদেরকে বলো, আমরা সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ওই তেলের মধ্যেই আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, পাঁচফোড়নের মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি, তার মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজটা একসঙ্গে আমরা লাল লাল করে একটু ভেজে নেব। আর নিয়েছি এখানে সরষে পোস্ত বাটা, ওটা আমরা আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবো। দেখো এখানে আমি ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পর ঢাকাটা খুলে আমি আরও ভালো করে আবার একবার নেড়ে নেব। আর হালকা আলুটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে তোমরা কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, আমি বাটার মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তাই দিলাম না এখন। তো বাটাটা আমি সরষে পোস্ত বাটাটা আর কাঁচা লঙ্কা বাটাটা একসঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে ঢাকাটা ঢাকনা করে রেখে দিলাম। তো আবারও ফিরে এলাম 5 মিনিট পর, আবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হচ্ছে কি না। আলুগুলো ভালো করে একটু সেদ্ধ হয়ে গেলে এখানে আমি তারপরে ডিমটা দেবো। ডিমটা আগে দিলে কিন্তু ভেঙে যাবে, সেই জন্য ডিমটা লাস্টেই দিতে হবে। তারপরে এখানে আমি টেস্ট করে নিচ্ছি, নুন আর ঝাল যদি একটু লাগে তারপরে দেব। আলুগুলো একদম দেখছো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু প্রথমে ডিম তরকারির মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছিলাম, কিন্তু তারপর দেখলাম না এইভাবে করলে ডিমগুলো ভেঙে যাবে, তাই জন্যে দেখো আমি এইভাবে করে দেখতে পাচ্ছ ডিমগুলো প্রথমে তরকারিটা ঢেলে দিয়েছি। তো আবারও কোনো একটা রেসিপি নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে, ততদিনে টাটা।